আসসালামু আলাইকুম। প্রত্যেক 11ই সেপ্টেম্বরে টুইন টাওয়ারে হামলা নিয়ে পক্ষে বিপক্ষে আলোচনা সমালোচনা শুরু হয়ে যায়। একদল বলে এটা ইনসাইড জব, অর্থাৎ এটা কাফেরদেরই পরিকল্পিত। আরেক দল বলে যে না, এটা মুসলমানদেরই বরকতময় হামলা। কিন্তু প্রকৃত বাস্তবতা হলুদ মিডিয়ার মিথ্যাচারের আড়ালে পড়ে যায়। বেশিরভাগ ছেলেমেয়ে এই সত্যকে জানতে পারে না, কারণ তারা সব কিছুকে মিডিয়ার চোখে দেখতে চায়। আর মিডিয়া কখনোই আমাদেরকে সত্য তথ্য দিবে না। আমাদেরকে অবশ্যই সর্বপ্রথম অন্তর্দৃষ্টি দিয়ে সব কিছুকে দেখতে হবে। আর হক্কানি ওলামায়ে কেরাম কী বলছেন সেইটা আমাদেরকে খেয়াল করতে হবে। এখন ওরা এটাকে কেন ইনসাইড জব হিসেবে প্রচার করছে সেটা আমাদের বোঝা উচিত। মূলত আমেরিকা চায় না তাদের মহাপরাক্রমশালিতা, নাউজুবিল্লাহ, মানে সে যে রাজত্ব কায়েম করছে, সে যে মহা ক্ষমতাধর একটা ইমেজ সারা পৃথিবীতে তৈরি করছে, এটা যেন নষ্ট হয়ে না যায়, সেজন্য সে এই ইনসাইড জবের নাটক সৃষ্টি করছে। এখানে তার দুইটা লাভ। প্রথমত হলো নিজের ক্ষমতা, নিজের শক্তিমত্তা বজায় থাকবে, অর্থাৎ নিজের দুর্বলতা প্রকাশ পাবে না। আর দ্বিতীয়ত হচ্ছে মানুষ যখন এটাকে ইনসাইড জব মনে করবে, তখন মনে করবে এটার সাথে যারা জড়িত ছিল, অর্থাৎ ওসামা বিন লাদেন সহ যারা যারা ছিলেন, তারা প্রত্যেকেই আমেরিকার এজেন্ট, তারা প্রত্যেকেই আমেরিকার হয়ে কাজ করছে, যার কারণে তাদেরকেও মানুষ ভুল বুঝবে, সন্ত্রাসী মনে করবে এবং সবাই তাদেরকে পরিহার করবে বা তাদের থেকে মুখ ফিরিয়ে নেবে। তো এখানে আমেরিকার দুইটা স্বার্থ একসাথে পূরণ হয়ে গেল। একদিকে সে নিজের ক্ষমতা, নিজের মহাপরাক্রমশালিতা, নিজের রাজত্বকে সুপ্রতিষ্ঠিত করে রাখলো, সবার অন্তরে সেই ভয় সৃষ্টি করেই রাখলো। দ্বিতীয়ত মুসলমানদেরকে টেরোরিস্ট হিসেবে সবার সামনে উপস্থাপন করতে পারলো। আরেকটা জিনিস হচ্ছে, এটাও প্রচার করে দিল যে মুসলমানদের আসলে সেই ক্ষমতা নেই, মুসলমানরা দুর্বল তো দুর্বলই। অথচ আল্লাহ তাআলা মুসলমানদেরকে সেই সাহায্য করেছিলেন, সেই নিয়ামত বা সেই বরকত আল্লাহ তাআলা তাদেরকে দিছিলেন। কাফেরদের, আমেরিকার ঔদ্ধত্য, আমেরিকার যেই অত্যাচারী ভাব, সেগুলিকে, দাম্ভিকতাকে, অহংকারকে ধূলিসাৎ করে দিয়েছেন আল্লাহ তাআলা এই মুসলিম জামাতের মাধ্যমে। এই জিনিসটা আমাদের বোঝা দরকার। এখন হলুদ মিডিয়া প্রচার করবে যে এটা পরিকল্পিত, এটা ইনসাইড জব, আবার তাদের কিছু কার্টুনের মাধ্যমে দেখাবে যেগুলি অনেক আগে থেকেই তারা জানতো, পরিকল্পনা করে রাখছিল, এবং তাদেরই আরেকটা বাহিনী দিয়ে সেটাকে ডিকোড করবে, আবার আরেকটা বাহিনীকে দিয়ে সেটাকে প্রচার করবে। ফলে বেশিরভাগ ছেলেমেয়েরা মনে করবে যে এটা ইনসাইড জব।
প্রেডিকশন কিভাবে করে সেটা আমার আগের একটা ভয়েসে আমি বলছি, ভিডিও আকারেও দেয়া হয়েছে যে কার্টুনের মাধ্যমে ওরা যে প্রেডিকশনগুলি করে ওইখানে দুইটা পদ্ধতি ওরা অবলম্বন করে। প্রথমত হচ্ছে জিন শয়তানের মাধ্যমে আগাম তথ্য পেয়ে গেছিল, যার কারণে প্রেডিক্ট করে ওটা প্রচার করে ওদের নিজেদের বাহিনীকে সতর্ক করে দিছিল। এটা একটা হতে পারে। আরেকটা হতে পারে ওদের গোয়েন্দা সংস্থার মাধ্যমে খবরটা পেয়ে গিয়ে ওভাবে করে ওরা ওদের যেই বাকি সিক্রেট সোসাইটির সদস্যরা আছে তাদেরকে সতর্ক বার্তা দিয়ে দিছিল। এটা হচ্ছে একটা বা দুইটা পদ্ধতি। আরেকটা পদ্ধতি হচ্ছে ওদের, যেটা সবচেয়ে বড় একটা মিথ্যাচার, কোনো ঘটনা ঘটে যাওয়ার পরে ওরা কার্টুন বানায় পুরানো ডেটে এবং পুরানো সেই সময়ের পরিস্থিতির আবহে। কারণ আপনারা এখন দেখতে পারবেন যে হলিউড এমন মুভি বানায় যেগুলি মনে হয় যে হাজার হাজার বছর আগের সময়ের গ্রাফিক্সের মাধ্যমে, মানে ওরা সেভাবে ভিএফএক্সের মাধ্যমে, গ্রিন স্ক্রিনের মাধ্যমে কিন্তু ওরকম একটা আবহ তৈরি করতে পারে। সুতরাং ওই 1990 সালের একটা ভিডিও তৈরি করা বা সেই পরিস্থিতির আলোকে একটা ভিডিও তৈরি করা, সেই ডেট দিয়ে একটা কার্টুন তৈরি করা তাদের জন্য কোনো ব্যাপার না। ধরেন একটা ঘটনা ঘটে গেছে, সেই ঘটনাকে ওরা 1990 সালের একটা কার্টুনে বা কার্টুন তৈরি করে সেটা 1990 সালের বা 85 সালের বা 95 সালের বলে প্রচার করে দিল। এটা ওদের জন্য কঠিন কিছু না। তো এগুলো দেখে আপনি যদি মুসলমানদেরকে সন্ত্রাসী মনে করেন, তাহলে তো ভবিষ্যতে ওরা যখন ইমাম মাহাদিকে সন্ত্রাসী হিসেবে প্রচার করবে তখন আপনি সেটাও বিশ্বাস করে বসে থাকবেন। কারণ এটা তো 100% আপনাকে কনফার্ম থাকতে হবে যে সমস্ত মিডিয়া ইমাম মাহাদিকে সন্ত্রাসী বলে প্রচার করবে এবং সমস্ত কার্টুন, মুভি, সাহিত্য, মিউজিক সব কিছুতে, জার্নালে সব কিছুতে প্রচার করা হবে যে ইমাম মাহাদি একজন সন্ত্রাস, টেরোরিস্ট, সে পুরো পৃথিবীতে অনিষ্ট সৃষ্টি করতেছে, রাহাজানি, ফিতনা এগুলি সৃষ্টি করতেছে, এইভাবেই প্রচার করবে। তারপরে আবার যখন ঈসা আলাইহিস সালাম আসবে তখন তাকেও সন্ত্রাসী বলে প্রচার করবে, নাউজুবিল্লাহ। তো যদি আমাদের মুসলমানরা মিডিয়ার থেকে দৃষ্টি ফিরিয়ে না নেয় তাহলে তাদের সেই মিডিয়ার মিথ্যাচারের ফাঁদে পা দিয়ে নিজের ইমান হারিয়ে ফেলবে। কারণ ইমাম মাহাদি এসে সমস্ত সিস্টেমকে পরিবর্তন করে ফেলবে, কাফেরদের উপরে হামলা চালাবে। আর ঈসা আলাইহিস সালাম এসে তো একেবারে সমস্ত ধর্মকে মুছে দিবেন, উনি শুধুমাত্র ইসলামকে প্রতিষ্ঠিত করবেন। তো স্বাভাবিকভাবেই ওনাদের দুইজনকে সন্ত্রাসী হিসেবে ঘোষণা দেওয়া হবে। তখন আপনি কি করবেন? তখনও কি আপনি ওনাদের হামলাগুলিকে ইনসাইড জব বলবেন, ওনাদেরকে টেরোরিস্ট বলবেন? নাউজুবিল্লাহ। তো সময় আছে এখনও, মুভি, কার্টুন, মিউজিক, গেমস এগুলি দেখা ছাড়েন, অন্তর্দৃষ্টি দিয়ে আল্লাহর সাথে সুসম্পর্ক করে অন্তর্দৃষ্টি দিয়ে সব কিছুকে দেখার চেষ্টা করেন, তাহলে আল্লাহ তাআলা সত্য দেখার ও বুঝার তৌফিক দান করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে দাজ্জালি ফিতনা থেকে হেফাজত করুন, আমিন।